হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আমি আপনাদের দোয়ায় ভালো আছি। আজকে আমি বানাবো পুডিং। এর আগে অনেকবার পুডিং বানাইছি, মাশাআল্লাহ অনেক ভালো হয়েছে, কিন্তু আজকের পুডিংটার জন্য মোটেও আমি প্রস্তুত ছিলাম না। আধা কেজি দুধ জাল করে নিছি, তারপরে এখানে আমি 3টা ডিম দিছি। তারপরে ভালো করে মানে দুধটা আগেই চিনি দিয়ে জাল করে নেওয়ার পরে এই যে ঠান্ডা করার পরে ডিম দুইটা দিয়ে দিছি, সরি তিনটা দিয়ে দিছি। তারপরে ভালো করে ডিমগুলো এখন মিক্স করে নিব। আর এখানে আমার সাথে ছেলেও ছিল, ও খুব দুষ্টামি করতেছিল, তাই আমি ভিডিওগুলো খুব তাড়াতাড়ি করতেছিলাম। তারপরে এখানে আমি বাটিতে যে ক্যারামেল বলে ওইটা করে নিছিলাম। অফ ক্যামেরায় অনেকগুলাই করছি। আমি যেহেতু পুডিংয়ের রেসিপি আগে দিছি, তাই এখানে দেখানোর কিছু নাই, ভিডিওটা অনেক বড় হয়ে যাব, তাই আমি অফ ক্যামেরায় অনেক স্কিপ বাদ দিছি। আর যাই হোক, এই যে পুডিং রেডি, সবাই মাশাআল্লাহ বলবেন।
উঠান, উঠান।
আসলে ভুলটা আমারই হইছে, ঠান্ডা না কইরা পাকনামানি করতে গেছি, তাই এই যে অবস্থা হয়ে গেছে। আর যাই হোক, কিন্তু পুডিংটা খেতে খুবই মজা হয়েছিল। আর জাস্ট ফেটে গেছে এই এতটুকুই আর কি।